আপনি কি fluconal 50 ট্যাবলেট খাওয়ার আগে জানতে চান এটা কিসের ওষুধ? এর কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেবনের আগে না জানলে বিপদে পড়তে পারেন। তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আপনি দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল OnontoOsudKotha। আজকে আমরা জানব fluconal 50 বা fluconazole ট্যাবলেটের কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা এটি খাবেন না। ফ্লুকোনাল ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো অ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রতি পিস 50 মিলিগ্রাম ট্যাবলেটের দাম 8 টাকা করে। fluconal 50 এবং 150 মিলিগ্রাম ও বাচ্চাদের জন্য সিরাপ ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। 1 নম্বরে fluconal 50 কি? ফ্লুকোনাল ট্যাবলেট একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। এটি fluconazole নামে একটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি। এটি শরীরে বিভিন্ন ছত্রাকজনিত ফাঙ্গাল সংক্রমণ যেমন মুখের ভেতর ত্বক, কান, মূত্রনালী, এমনকি নারীদের ভ্যাজাইনাল ইনফেকশনও ব্যবহার হয়। 2 নম্বরে এটি কিভাবে কাজ করে? fluconazole ছত্রাকের কোষ গঠন নষ্ট করে দেয়, ফলে ছত্রাক মারা যায় এবং সংক্রমণ কমে আসে। 3 নম্বরে কাদের জন্য ব্যবহার হয়? যেমন মুখে বা গলায় ফাঙ্গাল সংক্রমণ, নারীদের যোনিতে ছত্রাক সংক্রমণ, ত্বক বা পায়ের আঙ্গুল বা নখের ফাঙ্গাল ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায় নির্দেশিত। 4 নম্বরে খাওয়ার নিয়ম, কিভাবে খাবেন? ডাক্তার যেভাবে বলেন সেভাবে খেতে হবে। সাধারণত দিনে একবার খাওয়া হয়, খাবার বা খালি পেটে। ডোজ 50 mg থেকে 150 mg পর্যন্ত হতে পারে, রোগের ধরন অনুযায়ী। 5 নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ঘোরা, পেট ব্যথা, ডায়রিয়া, গা বমি ভাব, র্যাশ বা চুলকানি। কখনো কখনো অ্যালার্জির মতো জটিল সমস্যাও হতে পারে। তাই দয়া করে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। 6 নম্বরে কারা খাবেন না? যাদের fluconazole বা একই ধরনের ওষুধের অ্যালার্জি আছে, যারা লিভার বা কিডনি রোগে ভুগছেন, গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। 7 নম্বরে সতর্কতা, এই ওষুধটি সবার জন্য উপযোগী নয়। ডাক্তার যদি আপনাকে এটি প্রেসক্রাইব করেন তবেই খান। নিজে থেকে ওষুধ খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিন। এই ছিল fluconal 50 ট্যাবলেট সহজ বাংলায় আলোচনা। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই Subscribe করুন OnontoOsudKotha। কমেন্টে জানাবেন আপনি আর কোন ওষুধ নিয়ে জানতে চান। ধন্যবাদ।